চেন খুলে দেখো।
দাঁড়া, আমার দিকে তাকাও, গুলা আসতিছে, ঘোরো একটু ঘোরো।
এই সাইড ঘুরে দেন তো ভালো আসবে।
গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So বন্ধুরা, আজকে হচ্ছে ফেব্রুয়ারির দশ তারিখ। তো আজকে আমার মানে শ্বশুরবাড়ির মামনি আর বাবার হচ্ছে তিরিশতম অ্যানিভার্সারি। তো তারই একটু ছোট্ট খাট্ট আর কি সেলিব্রেশন করব আমরা। সেখান থেকে কিছু মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখন আমি চলে এসেছি রান্নাঘরে পোলাও রান্না করতে। তো বাড়িতে হচ্ছে আজকে menu fried rice, mutton, chicken আর পোলাও। তো বাইরে মামনি মাটন, চিকেন আর ফ্রাইড রাইস রান্না করছে, আর আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে রান্না করব পোলাও আর কি গোবিন্দভোগ চালের। তো চলো রান্না করি।
পোলাও রান্না করে তারপর চলে এসেছি আমি ডাইনিংয়ে। ডাইনিংয়ে এসে এখানে পিছনে যে ব্যাকগ্রাউন্ডে দেওয়ালে যে ডিজাইনটা করা হবে তারই প্রস্তুতি আর কি শুরু হয়ে গেছে। তো এখানে বেলুনগুলো ফুলে নিচ্ছি আমি আর আমার ননদ আর কি মেশিনে, আর ভাইয়া মেশিনটা অন করে দিয়েছিল। আর ওদিকে মামনি ঘরে রেডি হচ্ছিল। আর একে একে আমরা বেলুনগুলো ফুলিয়ে নিই, তারপর ব্যাকগ্রাউন্ডের ডিজাইন করব। ওদিকে বেলুন ফুলিয়ে রেখে আমি চলে এসেছিলাম মামনির ঘরে মামনিকে রেডি করতে। আর আমার সঙ্গে আমার দুটো ননদ আর একটা ভাই এসেছিলো মামনির ঘরে রেডি করতে। আর এদিকে বাবাও রেডি হচ্ছিলো, ফার্স্টে পাঞ্জাবি পরে ট্রাই করছিল কীরকম লাগে, তারপর আর কি পাঞ্জাবি ছেড়ে তারপর ব্লেজার শার্ট প্যান্ট পরেছিল। আর সেরকম বড় সড়ো করে আর কি অনুষ্ঠান হচ্ছে না, মামনি আর বাবার ইচ্ছা ছিল অনেক বড় করেই আর কি এই অ্যানিভার্সারিটা করার, কারণ এটা তিরিশ বছর ওনরা আর কি পূরণ করলো দুজন দুজনের সঙ্গে একসঙ্গে। তো তিরিশতম অ্যানিভার্সারি এটা, আর সেই জন্য অনেক বড় করেই করার আর কি ইচ্ছা ছিল। তো আমাদের বাড়িতে যেহেতু কাজ হচ্ছে, উপরে ঘর করা হচ্ছে, সেই জন্য আর এখন আর সেরকম বড় করে অনুষ্ঠান করা হচ্ছে না আর কি। নিজেরা নিজেরা নিজেদের যত কাছের আত্মীয় স্বজন ছিল তাদের নিয়েই আর কি ঘরোয়াভাবে অনুষ্ঠানটা আর কি করা হয়েছিল।
মামা বাড়ি থেকে এস মানে এসছিলো, আমার বাপের বাড়ি থেকে, তার পিসি বাড়ি থেকেও আর কি বলা হয়েছিল, তো এসছিলো সবাইকে নিয়ে আর কি ছোটোখাটো করেই আর কি অনুষ্ঠানটা করা হয়েছে। তো এদিকে দেখো মামনিকে সাজানো প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে, আর লাস্ট মোমেন্টে চলে এসেছি। তো এখন লিপস্টিকটা পরিয়ে তারপরে হেয়ারটা কমপ্লিট করে শাড়িটা পরাবো। ওদিকে বাবাও তাড়া দিচ্ছিল, কারণ ঘড়ির কাঁটা আমাদের জন্য তো থেমে নেই, সেটা তো চলেই যাচ্ছে। আর ওদিকে সবাই এসেছিলো, আবার বাড়িও ফিরে যাবে, ওই জন্য মামনি আর বাবার কেক কাটিংটা হলে তারপর খেতে বসিয়ে দেবো সবাইকে, সেই জন্য বাবা খুব ব্যস্ত হয়ে তাড়া দিচ্ছিল।
হুম হুম এই যে ফুল লুক। দাঁড়াও দাঁড়াও, না চলো। এই যে বাবা।
ইয়েস।
এখানে মামনি আর বাবা রেডি হয়ে চলে এসছে। এটা হচ্ছে ওনাদের ফাইনাল লুক। অবশ্যই কমেন্টে জানিও দুজনকে একসঙ্গে কেমন লাগছে। এটা মামনি আর বাবার তিরিশতম অ্যানিভার্সারি, আরও বাকিটা জীবন এইভাবে দুজন দুজনের সঙ্গে কাটাক। আর এখানে মামনি আর আমার হাজবেন্ড, ঠাম্মা, দুটো ননদ ফটোশ্যুট করছিল।
দাও দাও, বসে দাও, বসে বসে দাও।
আর সিরুক প্যান্ট খুলে রাখো।
হ্যাঁ
हो गया। और चाकू को चाकू चाकू ধরা আগুন করে
এই ওটা ধরা, ওটা ধরা, ওই যে আরে ধরা, মানে আঙুল গেছে পুড়িয়ে।
একটু বাড়াই
অন করিস
হুম
ধরো, খন্ড খন্ড করে ফেলে ওটা কেক কাটতে গেলে খন্ড খন্ড
তারা করে দেবে।
ওটা ওই আরে
এবার বের করো, বের করে।
ও ভাই আমার
দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও, ওই জায়গা। হ্যাঁ মা বাবু।
খোলো দিই।
সামনের সাইডটা দেখো,
হ্যাঁ
খুলে দাও।
ভিডিও হচ্ছে?
হুম।
হয়েছে? এরপরে।
এখানে বিশ্বাস মশাই বাবাকে স্মার্ট ওয়াচটা পরিয়ে দিচ্ছিলো, এটাই আমরা অ্যানিভার্সারিতে বাবাকে গিফট করেছিলাম। আর মামনিকে দেওয়া হয়নি তেমন কিছু, কারণ মামনির জন্মদিনে মামনিকে দিয়েছিলাম আর কি পলা, আর কি যে ভাইরাল পলাগুলো উঠেছিল সেগুলোই আর কি দিয়েছিলাম মামনিকে গিফট হিসাবে। তো এবছর আর বাবাকে অ্যানিভার্সারিতে ওয়াচ দেওয়া হলো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে।